আমাদের যে নিজস্ব তত্ত্বাবধানে যে বাগানটা রাখা আছে, এই বাগানটা থেকেই কিন্তু আমরা 10,000 কাস্টমারকে 20 কেজি করে আম দিতে পারবো। আসসালামু আলাইকুম, আমি আছি ইনটেক এগ্রোর আম বাগানে, আর আমার সাথে আছে আমাদের দুই বড় ভাই এবং এই বাগানটা পরিচর্যা করে আমাদের ভাইরা। তো এই জায়গাতে আমরা দেখতে এসেছি যে আজকে আম বাগানটা আমি সশরীরে পরিদর্শনে আসলাম, যে দেখি আম কেমন আছে। তো আমি আমার বড় ভাইকে জিজ্ঞেস করব, এই বছর এই আমে আমাদের আম বাগানটাতে কি পরিমাণ আম হতে পারে বলে আপনার ধারণা?
তবে আমি একটা কথা বলবো, আল্লাহর রহমত অশেষ রহমতে আপনার কপাল ভালো, এ কারণে ভালো, চারিদিক কিন্তু আম নাই।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
গোটা বাগানটা দেখলাম, প্রায় এখানে 800 থেকে 1200 মণ আম হবে।
আলহামদুলিল্লাহ।
টোটাল হিমসাগর, ফজলি, ন্যাংড়া, আমরুপালি দিয়ে 1200 মনের একটা টার্গেট করলাম আমি। কিন্তু যে আশপাশে অনেক বাগান ঘুরলাম, কিন্তু এরকম আম কিন্তু আমি দেখতে এলাম না ভাই।
তো আসলে আমাদের প্রিয় কাস্টমারদেরকে আমরা সবসময় ন্যাচারাল এবং কীটনাশক মুক্ত, ফরমালিন মুক্ত আম খাওয়াতে চাই এবং খাওয়াইছি, গতবারেও দিয়েছি, আপনারা জানেন।
হ্যাঁ,
প্রিয় ভাই কিন্তু এই বাগানটা সার্বক্ষণিক তদারকি করে এবং যখন যা দরকার, পানি দেওয়া লাগুক, সার দেওয়া লাগুক, যা দেওয়া লাগে, গাছের পরিচর্যা কিন্তু আমাদের ভাই করে। উনি ভালো জানে যে কোন কোন প্রজাতির আম কোন কোন বাগানে আছে। তো একটু বলেন।
এখানে আম আছে হচ্ছে হিমসাগর, তারপরে লেংড়া, তারপরে কালুয়া, লক্ষণভোগ, ফজলি, আড়াজাম, আর হচ্ছে রূপালি আছে কিছু। টোটালি দেখ আমটা খুব ভালো আছে বাগানে। এখন দেখা যাক ইনশাল্লাহ।
আশা করছি যে আমাদের 10,000 কাস্টমারকে 20 কেজি করে আম দিতে হবে। আমরা কি এই বাগানগুলো থেকে দিতে পারবো নাকি বাইরে থেকে আরো সোর্স করতে হবে?
না, ইনশাল্লাহ দিতে পারবো।
ইনশাল্লাহ আমরা আমাদের যে নিজস্ব তত্ত্বাবধানে যে বাগানটা রাখা আছে, এই বাগানটা থেকেই কিন্তু আমরা 10,000 কাস্টমারকে 20 কেজি করে আম দিতে পারবো। বেশি চাইলে কিন্তু আবার দিতে পারবো না।
না,
10,000 কাস্টমার আমরা টার্গেট করে রাখছি, 10,000 জনকে আমরা সন্তুষ্ট করতে পারবো। এবং এই আম যে আমটা হবে সেই আমটি সম্পূর্ণ ফরমালিন মুক্ত হবে, ন্যাচারাল আম হবে।
চালালাম
আপনাদেরকে গাছ থেকে পাড়িয়ে দিতে পারবো। আর যদি কেউ মনে করেন যে আম উৎসব করতে এই জায়গাতে আসবেন, সশরীরে পরিবার নিয়ে আসবেন, বাগানের মধ্যে বসে পিকনিক করে আম সাথে করে নিয়ে যেতে পারবেন, সেই সুযোগটাও কিন্তু আছে।
আসতে পারে।
হ্যাঁ,
তো আমাদের এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই জায়গাতে ফার্স্ট টাইম সামান্য কিছু ভিটামিন জাতীয় কীটনাশক ব্যবহার করলেও আপনার 1 থেকে 1.5 মাস, অর্থাৎ এখন থেকে ধরে 30-35 দিনের মধ্যে আর কোনো কীটনাশক বা কোনো কেমিক্যাল ব্যবহার করতে হবে না বা করবই না। কারণ এইটা আমাদেরকে বলতে চাই যে আমরা ন্যাচারাল প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং এই যে গাছ থেকে টাটকা যে আমটা পারবো আমরা, এই আমটাই সুন্দর করে প্যাকিং করেই শুধু আপনাদের কাছে ক্যারেট করে পাঠিয়ে দেব। কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, আপনারা যেভাবে চান আর কি নিতে পারবেন। এই যে আম বাগানের যে মাটি, এই মাটিটা কোন প্রজাতির মাটি, এটাকে কোন মাটি বলা হয়?
একটা মোটামুটি
এঁটেল মাটি, এটা এঁটেল।
এঁটেল দোআঁশ মাটি।
এটা হ্যাঁ হ্যাঁ,
এটা এঁটেল দোআঁশ মাটি, আর এঁটেল দোআঁশ মাটির আম কিন্তু খুবই
এখানকার আম খুব টেস্ট।
অনেক টেস্ট, কড়া মাটি, মাটিটাও কড়া, কড়ার জন্য আমটার টেস্টফুল হয় আর আমটার রসালো হয়।
সুস্বাদু এবং এটা একটু টান মাটি। হ্যাঁ
আর যে আমটার ভেতরে লাল হবে, পাকার পরে লাল হবে, ওই আমটা অনেক টেস্টফুল হবে।
দেখেন এই পাশে কিন্তু আম কিন্তু হিমসাগর আম। এই আমটির বৈশিষ্ট্য হচ্ছে যে এই আমের মধ্যে কোনো শ্বাস থাকে না, এই আমটি একদম কলার মতো হয়। এই আমটি এত রসালো এবং এত মিষ্টি হয়, এর বিচিটাও কিন্তু সাইজে অনেক ছোট হয়। হ্যাঁ, এইরকম লখনা আম আছে, গোপালভোগ আম আছে, এই সহ আপনার মানে হিমসাগর তো আছেই, সাথে অনেক প্রজাতির আমই এই বাগানগুলোতে আছে। 3000 গাছ কিন্তু একই প্রজাতির আম নয়, বিভিন্ন মাল্টি প্রজাতির আম আছে। তো এই আমগুলো কিন্তু আমরা আগামী 20 থেকে 25 দিনের মধ্যে এক একটা গাছ থেকে এক একটা প্রজাতির আম নামবে এবং এই আমগুলোই কিন্তু প্যাকিং করে সরাসরি আপনার বাসায় যাবে। আর আপনি 2-3 দিন রাখলেই এই আমগুলো পেকে যাবে, আপনি খেতে পারবেন। অর্থাৎ আমরা অপেক্ষা করছি সরকারি অনুমোদনের। সরকার যখন অনুমোদন দেবে বা রাজশাহী যে ডিসি সাহেব উনি যখন আমাদেরকে অনুমতি দেবে যে তোমরা এখন আম নামাও, এটা সর্বসম্মতিক্রমে যখন আম পাকা শুরু হবে, গাছ থেকে আপনা আপনি গাছ থেকে যখন আম পড়তে শুরু করবে পাকি, তখন আমরা এই আমটা ডিসি সাহেবের অনুমতি নিয়ে আমরা গাছ থেকে নামানো শুরু করব। আর এই পরিপক্ক আমটাই কিন্তু আমরা ক্যারেট করে আপনাদের জন্য যখন পাঠিয়ে দেব, বাসায় রাখবেন, যেতে যেতেই, অর্থাৎ আমরা কোরিয়ারে যখন পাঠিয়ে দেব, যেতে যেতেই 2-4টা আম পাকা শুরু হবে, কিন্তু আপনি বাসায় রাখার 7 থেকে 8 দিনের মধ্যে দেখবেন যে সম্পূর্ণ আমই পেকে গেছে এবং সবটা আমই খেতে পারবেন। 7-8 দিন বললাম মানে আমটা 7-8 দিন রেখে খেতে পারবেন, এইটা বলেছি। অর্থাৎ এক ক্যারেট আম নিয়ে যাই যখন বাসায় রাখবেন তখন 7 দিন রেখে আপনি আমটা খেতে পারবেন, পচে নষ্ট হবে না, এটি বলতে চাচ্ছি। আর সবাইকে ধন্যবাদ, ইনটেক এগ্রোর ওপর আস্থা এবং বিশ্বাস রেখে আমাদের আমটা আমরা পারচেস করবেন। মোটেও চিন্তা করবেন না যে এর মধ্যে কোনো ফরমালিন আছে কিনা। আর আমাদের রাজশাহী অঞ্চলের এই অঞ্চলের প্রশাসন অত্যন্ত তীক্ষ্ণ দৃষ্টি রাখে, প্রত্যেকটি বাগানে চোখ রাখে এবং সিআইডি, ডিএসবি, ডিজিএফআই দিয়ে এনারা তদারকি করে সার্বক্ষণিক যে কোথাও ফরমালিন দেওয়া হচ্ছে কিনা, কোথাও বিষ প্রয়োগ করা হচ্ছে কিনা, এটা তদারকি করে।
কড়া।
আমরাও সচেতন, আর আমরা তো ইচ্ছাকৃতভাবে এই কাজ করবই না। তো আপনাদেরকে আগাম আম খাওয়ার শুভেচ্ছা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও আম পাকার পরে এবং আম যখন আমরা সেল শুরু করব তখন আপনাদেরকে দেখাবো পরিপক্ক আম, পাকা আম খেতে কত টেস্ট। ধন্যবাদ।